আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনারা সবাই?
সবাই ভালো আছি ইনশাল্লাহ।
তো এখানে আপনারা তো সবাই বিজনেস করতেছেন তাই না? সব আপনাদের ব্যবসায়ী স্টল এগুলো সব দোকান তাই না?
ইনশাল্লাহ করতেছি।
আচ্ছা, আগে দোকানগুলো আপনাদের একটু দেখাই জনগণের। তো এখন যারা মানে বাংলাদেশি আছে না, তারা তো অনেকেই বলতে যাচ্ছে দুবাইয়ের ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই ভালো, এখানে আমরা আসতে যাচ্ছে, সবাই ব্যবসা করতে যাচ্ছে। তো আসলে এই বিষয়ে আপনি কি বলেন, এখানে এখন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
দুবাই পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, ভালো ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, ওই মানুষের অবস্থা ভালো না, মানুষ বেশি হয়ে গেছে, এখানে কোনো কিছু করে ফায়দা করতে পারতেছে না, বেচা কিনা নাই, সেরকম নাই,
দুবাইয়ের পরিস্থিতি খুব একটা ভালো না তাই না? মানে ব্যবসায়ী বেশি হয়ে গেছে কিন্তু বেচা কেনা সেই পরিমাণে নাই। ও সেই জন্য যারা দুবাইতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আসলে এখানে এসে ব্যবসা শুরু করলে যে আপনি এখানে ডেভেলপ হতে পারবেন, উন্নতি করতে পারবেন, এটা কোনো আসলে গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই,
চিন্তা ভাবনা করেই আসবেন। হয়তো এক বছর ছয় মাস আপনাদের ব্যবসা ভালো চলবে না, লস হবে, তো সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আপনারা এখানে আসবেন যদি ব্যবসা বাণিজ্য করতে চান।
চলবে না।
তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, চিন্তা ভাবনা করে আসেন।
এসব মানে আর কি বাঙালি ভাইরা জায়গা সব মার্কেট, বড় বড় ব্যবসা এখানে সব বড় বাঙালি দেশি ভাইরা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্ত ভাইদের সাথে কথা বলছিলাম না, তারা আসলে এখানে সব এই সমস্ত দোকান দিয়ে আছে, এখানে সব ব্যবসায়ী। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে ভাইদের সাথে কথা বললাম, এই আসলে এখানে সব আমাদের বেশিরভাগ বাংলাদেশি ভাইদের দোকান। তো আসলে এখন বর্তমান দুবাইয়ের বেচাকেনা খুব একটা ভালো না। এখানে যারা ব্যবসা বাণিজ্য করতে আসছে তাদের মুখে তো শুনলেন যে তারা আসলে কি বলতে যাচ্ছে, খুব একটা ভালো না দুবাইয়ের ব্যবসা। তো যারা আসলে দুবাইতে আসতে চান মূলত ব্যবসা বাণিজ্য করার জন্য একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এখন বর্তমানে এখানে ব্যবসার অবস্থা খুব একটা ভালো না। কারণ সবাই যত যারা ব্যবসা করে যাদের সাথে কথা বলছি, পাকিস্তানি, ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি ভাইদের কথা আপনারা বুঝবেন, এজন্যই বাংলাদেশি ভাইদের সাক্ষাৎকার নিলাম। তো আসলে ব্যবসা তো নসিব, আর সবসময় ব্যবসা বাণিজ্য আসলে একরকম যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়, এটাই হলো ব্যবসার নিয়ম। তারপরেও মানে যদি টিকে থাকতে পারেন আপনারা এখানে ব্যবসা করতে এসে টিকে থাকতে পারলেই ভালো, কিন্তু যদি টিকে না থাকতে পারেন যে আমার লস হচ্ছে এক মাস কি দুই মাস কি ছয় মাস, টিকে থাকতে হবে। টিকে না থাকতে পারলে ব্যবসা কোনোদিন আসলে ডেভেলপ হয় না, স্বাবলম্বী করা যায় না। তো আশা করি যারা আসলে আসবেন ব্যবসা বাণিজ্য করার জন্য অবশ্যই চিন্তা ভাবনা করেই আসবেন যে দেখা গেল ছয় মাস কি এক বছর আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো যাবে না, বেচা কেনা ভালো হবে না, তো তারপরেও আপনাদেরকে টিকে থাকতে হবে। কারণ ব্যবসাটা হলে আপনার চ্যালেঞ্জিং একটা জিনিস, এটা চাকরি না যে আপনি মাস শেষ হয়ে গেল আর আপনি বেতন পাবেন। এখানে অনেক চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করতে হয়। তো চ্যালেঞ্জে যারা আসলে টিকে থাকতে পারে শেষ পর্যন্ত, তারাই আসলে এখানে স্বাবলম্বী হয়, সফলতা অর্জন করতে পারে। তো আশা করি আপনারা আসবেন, ব্যবসা বাণিজ্য করবেন, তবে মানে ধৈর্য নিয়ে আসবেন, যাতে আমরা ব্যবসা করে করে যেন টিকে থাকতে পারবেন, হতাশ হবেন না। ইনশাল্লাহ ব্যবসা শুরু করলেই একদিন না একদিন তার সফলতার মুখ আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো আমি এমডি ইয়াসিন এখান থেকে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।